আসসালামু আলাইকুম বন্ধুরা, যাচ্ছি খুলনার দিকে, তো চলে আসলাম যশোর রেলওয়ে স্টেশন। তো দেখুন রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর। এখানে কাকার সাথে দেখা হয়ে গেল। কাকাকে কিছু সাহায্য দিয়ে আমি চলে গেলাম সোজা হচ্ছে স্টেশনের দিকে এবং এর চার সাইডটা একটু সুন্দর করে ভিডিও করছিলাম। অনেকদিন পরে আসা হলো, যদিও এখানে থাকি বাট ওভাবে আসা হয় না ব্যস্ততার কারণে। তো এখানে চলে আসলাম, সবাই ব্যস্ত, সবাই হচ্ছে খুলনার দিকে যাবে বেশিরভাগ, যেহেতু হচ্ছে খুলনায় সবার কাজ রয়েছে আজকে, তো সেক্ষেত্রে সবাই যাবে। আমিও কিন্তু চলে আসলাম যথারীতি। আমি একটু আগে ভাগে চলে এসেছিলাম। ট্রেন ছিল হচ্ছে 6:30টায়, আমি চলে আসছি 4:30টায়। তো যাই হোক, এসে একটু ভিডিও করছিলাম এবং দেখি অনেকে অপেক্ষা করতেছে, অনেকে রাজশাহী যাবে বলে রাজশাহী ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। তো এখানে আবার অনেক ভাইয়েরা খেলাধুলা করতেছে, প্লাস ঘোরাফেরা করতেছে। আমিও এখানে একটু ঘোরাফেরা করলাম এবং একটু ভিডিও নিলাম। তারপরে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। তো ভাইয়া বলছিল যে আমিও খুলনাতে যাব, তো চলো যাই খুলনাতে। তো তারপরে আমরা হচ্ছে এখানে হাঁটতেছিলাম আর কথা বলছিলাম। বলতে বলতে ট্রেনের চারপাশটা, ট্রেন স্টেশনের চারপাশটা একটু দেখছিলাম এবং মাঝে আমরা একটু কিছু নাস্তা করলাম দুই ভাই মিলে। তো হচ্ছে একটা পর্যায়ে সবাই ট্রেনের কাছে এসে হাজির হচ্ছে এবং অনেকে যারা টিকিট নেয়নি তারা হচ্ছে টিকিট নিতে কাউন্টার থেকে যাচ্ছে। তো আমিও গেলাম কাউন্টারের দিকে, আমরাই দুইজনই যাচ্ছিলাম। তো প্রথমে আমরা কাউন্টারে যাওয়ার পরে আমাদের টিকিট কিন্তু দেয়নি, বলছে যে সাগরদাঁড়ি ট্রেন চলে যাবে, তারপরে হচ্ছে আপনারা আবার আসবেন। তো তারপরে আমরা হচ্ছে এই এদিকে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে বেশ পরে ট্রেন আসলো, রাজশাহী ট্রেন আসলো। রাজশাহী ট্রেন আসার পরে যখন দর্শকরা বা হচ্ছে যাত্রীরা সবাই রাজশাহীতে চলে গেল, তখন আমরা হচ্ছে আবার টিকিট আনতে গিয়েছিলাম। তো এই যে আমি টিকিট কাউন্টারে চলে আসলাম, এসে দেখি অনেক ভিড়, অনেক জ্যাম। তো যেহেতু সবার গন্তব্য খুলনার দিকে, তো সেক্ষেত্রে অনেক ব্যস্ততা ছিল। তারপরে আমরা টিকিট নিয়ে চলে আসলাম, এসে ট্রেনের অপেক্ষা করছিলাম। তো ভাবছি যে এখন ট্রেন কখন আসবে তার তো ঠিক ঠিকানা নাই। তো আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করি, তো সামনের দিকে গেলাম, কেউ দেখি বসে, কেউ শুয়ে, কেউ দাঁড়িয়ে এখানে অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। তো আচ্ছা, এখানে দেখুন একটা মহিলা, মনে হয় সম্ভবত অ্যাবনর্মাল, একটা পাগল। মানে আসলে ট্রেন হচ্ছে এমন, ট্রেন স্টেশন হচ্ছে এমন একটা জায়গা যেখানে আসলে আপনি সব ক্লাসের সব শ্রেণীর মানুষকে পেয়ে যাবেন। তো একটা পর্যায়ে সাগরদাঁড়ি ট্রেন চলে আসলো এবং হচ্ছে এখানকার সাগরদাঁড়ি যে যাত্রীরা ছিল তারা চলে গেল, সবাই ট্রেনে উঠে চলে গেল। আমিও অপেক্ষা করছিলাম। এই যে মহিলাটা দেখছেন, এই মহিলা কিন্তু মহিলা না, ওটা কিন্তু পুরুষ। ও পুরুষ হচ্ছে শাড়ি ব্লাউজ পরে হিজড়া সেজেছে, কারণ হিজড়া হইলে অনেক লাভ বা অনেক টাকা পয়সা ইনকাম করা যায়। তো ওনাকে আমি চিনি, হ্যাঁ, ওনার নাম হচ্ছে পুরুষ মানুষ, কি একটা নাম যেন, পুরুষ মানুষের নাম আহাদ না কি একটা নাম এরকম। তো তারপরে হচ্ছে উনি এখন নাম পাল্টিয়েছে। আর সন্ধ্যা হইলে বা বিকাল হইলে উনি শাড়ি টাড়ি পরে চলে আসেন এই ট্রেন স্টেশনে। তো রাজশাহী ট্রেনটা অনেক সুন্দর, AC plus non AC train ছিল। সবাই উঠলো ট্রেনে, ওঠার পরে রাজশাহী ট্রেন এখান থেকে চলে গেল। এই যে ট্রেন স্টেশন ফাঁকা হয়ে গেল। ফাঁকা হয়ে যাওয়ার পরে সবাই আবার চলে আসলো খুলনা ট্রেনের জন্য। তো খুলনা ট্রেনে একটা পর্যায়ে আমরা উঠে কিন্তু খুলনাতে চলে আসছি অলরেডি। তো দেখুন, এখানে যখন আমি পৌঁছেছি তখন সন্ধ্যা 7:30 বাজে বা রাত 7:30 বাজে। তো সবথেকে মজার বিষয় হচ্ছে খুলনা স্টেশনটা অনেক সুন্দর এবং অনেক অনেক চমকপ্রদ। যেহেতু আধুনিকায়ন করা হয়েছে, নতুন করে করা হয়েছে, সেক্ষেত্রে ট্রেনের স্টেশনটা অনেক বেশি সুন্দর। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে এই ট্রেন স্টেশনটা। রাতের বেলায়ও এক ধরনের সৌন্দর্য দেখায়, আবার দিনের বেলায় আরেক ধরনের সৌন্দর্য দেখায়। সব মিলে আসলে অনেক সুন্দর। তো এখানে প্রচুর ভিড়। একটা ট্রেন আসছে, হচ্ছে বেতনা এক্সপ্রেস। তো বেতনা এক্সপ্রেসে আপনার এত ভিড়, বাবারে বাবা, মানে পুরা রাস্তা দাঁড়িয়ে আসতে হয়েছে। তো অর্ধেকটা দাঁড়িয়ে এসেছিলাম আর অর্ধেকটা বসে এসেছিলাম। তো আমরা হচ্ছে ট্রেন স্টেশনে একদম যে ট্রেন স্টেশনের মূল যে ফটক, সেখানে যেখানে কাউন্টার, সেখানে আমরা চলে আসলাম। এখানে আমাদের টিকিটটা নিল, নেওয়ার পরে আমি ট্রেন স্টেশন যেখান থেকে টিকিট মানে সংগ্রহ করা হয় তার ভিতরে চলে আসলাম। তো এসে এখানে আমাদের যে টিকিট কেটেছিলাম, ওই টিকিটটা আমি ওনাদেরকে দেখালাম। দেখানোর পরে আমরা হচ্ছে বের হয়ে আসতেছিলাম। তো আমার আসলে মনটা জুড়িয়ে যাচ্ছিলো, এত সুন্দর একটা জায়গা, মনে হচ্ছিলো যে আরেকটু ভিডিও করি। তবে আমার জন্য অপেক্ষা করতেছে ভাইগনা স্টেশনে, মানে বাইরে, স্টেশনের বাইরে। তো সেই ক্ষেত্রে আমি আর বেশি ভিডিও করতে পারলাম না। একটা পর্যায়ে আমাদের যে টিকিটটা আমি ওনাদের কাছে দিয়ে আমি হচ্ছে এখানকার যে সৌন্দর্যটা একটু নিলাম, ভিউটা নিলাম। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে মনের মাধুরী মিশিয়ে এই স্টেশনটা, স্টেশনের ইয়েটা, স্ট্রাকচারটা করা হয়েছে। তো আমার ভাইগনা বাইরে কিন্তু অপেক্ষা করছিল। তো সব মিলে আমি বাইরে চলে আসলাম। এদিকে এসে দেখি ভাইগনা একদম গেটের কাছে দাঁড়িয়ে আছে। তো সব মিলে ভাইগনার সাথে তার রুমে চলে আসলাম। তো এই ছিল আমাদের ট্রেন ভ্রমণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।